রাস্তার ধারে এসে দাঁড়িয়ে গিয়েছেন। ওই যে বিল্ডিং এর উপরে আপনার মিলাদ মাহফিল চলতেছিল, মাহফিলের কাজ চলতেছিল, ওই মাহফিলে একজন মহিলা ছিল। তো উপরে যেমনই খবর হয়ে গেল যে হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু আনহু এই রাস্তা দিয়ে যেতেছেন, তো সমস্ত মহিলা আজকে এই ওপর থেকে তারও ওপর ফ্লোরে চলে গেল যে হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু আনহুর চেহারাকে একবার দর্শন করব। কিন্তু একজন মহিলা ওই জায়গাতে বসেছিল যে ছাদের উপর থেকে চট করে নিচে নেমে এসে হাত বেঁধে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মানুষের ভিড়ের কারণে ভালো করে দর্শন করতে পারলো না। তো নিচে ওপরে যারা ছিল তারা নিচে আসার পরে বলতেছে যে তুমি তো ওপরেই ছিলে, যদি আরো উপরে যেতে তো হযরতে জাকারিয়া মুলতানি আলাইহির রহমাকে খুব ভালো করে দেখতে পেতে, চেহারা দর্শন করতে পারতে, তুমি নিচে কেন আসলে? বলে শোনো, আল্লাহর মহানবী হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন আল্লাহর সত্য ওলি, একজন হাক্কানি রফিক, একজন হাক্কানি শফিক। আজকে তিনি নিচে দিয়ে হেঁটে যেতেছেন, আর আমার মতো একজন নাপাক, আমার মতো একজন এইরকম গান্ধী মহিলা আজকে ছাদের ওপরে যদি চলে যায় আর নিচে যদি জাকারিয়া মুলতানি থাকে, তাহলে এটা উনার প্রতি একটা বিরাট বড় বেয়াদবি হয়ে যাবে। একটু জোরে বলেন না, কি আদব যে আল্লাহ পাক রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম ক্ষমতা দান করেছেন যে নাবি আমার নিজ রওজাতুল মুনওয়ারা থেকে, নিজ রওজা শরীফ থেকে সারা পৃথিবীকে তিনি দর্শন করতে পারেন। অর্থাৎ সারা জাহান আমার নাবির সম্মুখে সর্ব অবস্থায় উপস্থিত রয়েছে। এবং সুন্নি জামাতের আরেকটা আকীদা হলো এই বিষয়ের উপরে যে নাবিকে আমার আল্লাহ এইরকম ক্ষমতা দিয়েছেন যে নাবি আমার নিজ রওজা শরীফ থেকে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কোনো অবস্থায় নাবি আমার উপস্থিত হতে পারে এবং নিজের আশিককে, নিজের দিওয়ানাকে সাহায্য করতে পারেন। ব্রাদারানে ইসলাম, আজিজানা মোহতারাম, এ হচ্ছে হাজির ও নাজির সম্পর্কে সুন্নি জামাতের আকীদা। তবে জেনে রাখতে হবে যে আমরা হচ্ছে মুমিন মুসলমান। এখানে আমরা যতজন উপস্থিত আছি, যতজন হাজির আছি, কেউ কিন্তু আমরা বলবো না যে আমরা কাফির, আমরা সবাই বলবো আমরা মুমিন মুসলমান।
তাহলে জানতে হবে যে যখন কোনো ব্যক্তি বলবে যে আমি মুমিন, তো যখন মুমিন বলবে তো আল্লাহ পাক এই মুমিন সম্পর্কে এবং নবী সম্পর্কে দূরত্ব করতে গিয়ে আল্লাহ পাক বলেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলেন যে নিশ্চয় নবী হচ্ছেন মুমিনদের জান অপেক্ষা নিকটে। একটু সুবহানাল্লাহ বলতে হবে। অর্থাৎ যে ব্যক্তি মুমিন তার জানের অপেক্ষা জানের চাইতে তার নিকটে নবী রয়েছেন। অর্থাৎ তাহলে যারা মুমিন হবে নবী তাদের কাছে আছে না দূরে আছে? একটু জোরে বলতে হবে, কাছে আছে। তাহলে যদি একজন মুমিন ব্যক্তি যদি হয়, আর আমরা এখানে যদি মুমিন ব্যক্তির নিকটে যদি নবী থাকি, আর এখানে আমরা যারা আছি সবাই যদি মুমিন হই, তাহলে নবী সবার নিকটে আছে না নাই? একটু জোরে বলেন না। নবী সবার নিকটে আছে। তাহলে যদি নবী সবার নিকটে থাকে, তাহলে আমাদের একে অপরের প্রতি আদব বজায় রাখতে হবে না হবে না? একটু কথা বলেন না গো। সবাই সবারই প্রতি আদব বজায় রাখতে হবে। রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ আদব কি? নবীকে জিজ্ঞাসা করা হলো আদব কি? তা নবী বললেন আল ইসলামু কুল্লুহু আদাবুন, অর্থাৎ সম্পূর্ণ ইসলামটার নামই হচ্ছে আদব। একটু সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ সম্পূর্ণ ইসলাম, পরিপূর্ণ ইসলামের নামই হচ্ছে আদব। সাহাবায়ে কেরামদের নবীর প্রতি আদব কেমন ছিলেন? সাহাবায়ে কেরাম হচ্ছে আমাদের জন্য সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরাম হচ্ছে, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ঈমান। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে চলা এটা হচ্ছে আমাদের কর্তব্য। তো সাহাবায়ে কেরামদের নবীর প্রতি আদব কেমন ছিল? তো কেতাব বলে যে রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মুবারক থেকে থুতু মুবারক যখন বের হতো, তো সাহাবায়ে কেরাম হাত পেতে বসে রইতেন, হাত পেতে বসে থাকতেন, যাতে করে নাবির থুতু মুবারক জমিনে না পড়ে যায়। সাহাবায়ে কেরামের হাতে নবী মুস্তাফা থুতু মুবারক পড়তো, আর সাহাবায়ে কেরাম ওই থুতু মুবারককে নিজের চেহারাতে শরীরের মধ্যে মলে নিতেন। আর যেমনই মলে নিতেন, কেতাব বলে যে ওর শরীর থেকে মুশকে আম্বারের মতো খুশবু আসতো। এ ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি আদব। কেমন আদব ছিল যে নবী যখন ওযু বানাতেন, তো ওযু বানানোর পরে নবীর যে পানি আজকে অঙ্গ মোবারক থেকে ঝরে ঝরে পড়তো, তো সাহাবায়ে কেরাম হাত পেতে বসে থাকতেন যাতে করে এক ফোঁটা পানি আমার হাতের মধ্যে পড়ে যায়। একটু সুবহানাল্লাহ বলেন। এটা ছিল নবীর প্রতি সাহাবায়ে কেরামদের আদব। তো আদব হচ্ছে ইসলামে এক অমূল্য সম্পদ।
জেনে রাখতে হবে, যার মধ্যে আদব আছে তার মধ্যে সব আছে, যার মধ্যে আদব নাই তার মধ্যে কিছু নাই। আজ আপনারা শুনেছেন যে আজাজিল শয়তানকে জান্নাতের মধ্যে থেকে আল্লাহ বের করেছিলেন কেন? একটাই কারণে, নাবির প্রতি বেয়াদবি করার কারণে। ও আল্লাহর ইবাদত করতে অস্বীকার করেনি, আল্লাহকে অস্বীকার করেনি, অন্য কোনো কিছু অস্বীকার করেনি, শুধুমাত্র একজন নাবির প্রতি বেয়াদবি করার কারণে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাকে জাহান্নামীদের সর্দার বানিয়ে দিয়েছে। তাহলে জেনে রাখতে হবে যে নামাজ পড়লো মানেই সে মুমিন মুসলমান হলো এটা কিন্তু না, রোজা রাখলো মানেই যে মুমিন মুসলমান হলো এটা কিন্তু না, হজ করলো মানে যে মুমিন মুসলমান হয়ে গেল এটা কিন্তু না, ইবাদত করলো মানে মুমিন মুসলমান হয়ে গেল এটা কিন্তু না। বরং আমার নবী মুস্তাফা বলে যে আমার উম্মাত উম্মাতানির মধ্যে যার মধ্যে ছোটদের প্রতি স্নেহ আর বড়দের প্রতি আদব থাকবে না, ওকে নবী আমি উম্মত বলেই গণ্য করি না। তাহলে চিন্তা করেন যে বড়দের প্রতি আদব করে না আর ছোটদের প্রতি স্নেহ করে না, ও নাবির উম্মতই লাই। তাহলে যদি এই দৃষ্টিগোচর যদি আমরা করতে যাই তাহলে নাবির উম্মতকে খুঁজে পাওয়া মুশকিলই আছে নাকি বলছেন? খুঁজেই পাওয়া যাবে না। আর এটা হচ্ছে নাবির হাদিস যে নাবি বলেন যে যেই ব্যক্তি বড়দের প্রতি আদব আর ছোটদের প্রতি স্নেহ করলো না, ও আমার উম্মতই না। তাহলে এখন আমি আপনি যতই বলি যে নাবির উম্মত, আর যদি এই হিসাব করে দেখতে যাওয়া যায় তো নবীর উম্মত খুঁজে পাওয়া যাবে গো? একটাও খুঁজে পাওয়া যাবে না। বড়দের প্রতি আদব আমাদের কারোর ভিতরে নাই, ছোটদের প্রতি স্নেহ আমাদের কারোর ভিতরে নাই। তো সুতরাং নাবির সঠিক উম্মত হিসাবে পরিচয় দেওয়ার জন্য বড়দের প্রতি আদব এবং ছোটদের প্রতি স্নেহ করা এটা হচ্ছে আমার ও আপনার জন্য ইমানি দায়িত্ব। কারণ আদব যদি না থাকে তার মধ্যে কিছুই থাকে না। জেনে রাখবেন যে একদিনের আদব যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তো কাল কিয়ামতের ময়দানে ওটাই আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, নাম ছিল হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সৈয়দ বংশের মানুষ ছিলেন, বিরাট বড় আল্লাহর ওলি ছিলেন হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো একটা বড় বিল্ডিং আছে, তো এইরকম এক বিল্ডিং এর পাশ দিয়ে তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, সাথে কয়েকজন মুরিদ বর্গ আছে। আর ওই বাড়িরই ছাদের ওপরে মহিলাদের একটা আপনার প্রোগ্রাম চলতেছে, জলসা মিলাদ মাহফিল চলতেছে। নিচ থেকে যেমনই তাকিয়ে দেখেছে মানুষে যে হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যেতেছেন, মানুষ আর কেউ বাড়ির মধ্যে ঘরের মধ্যে দোকান পাশারা নয়, বরং আল্লাহর মহান ওলি হযরতে জাকারিয়া মুলতানি রাদিয়াল্লাহু আনহুকে দেখার জন্য সকলে। তিনি নিচে আসার পরে দর্শন করলেন, কিতাব বলে এই মহিলা ইন্তেকাল যখন করলো তো কেউ স্বপনে দেখতেছে যে এই মহিলা আল্লাহ জান্নাতের বাগান বাগান ঘুরে বেড়াচ্ছে।
জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, তোমার কোন আমলে জান্নাতে নিয়ে গেল? বলে, শোনো, জীবনে কি করেছিলাম নিজে জানি নাই, নামাজ কতদিন পড়েছি বুঝি নাই, কতদিন হজ করেছি জানি না, কিন্তু একদিন মহান ওলি হযরতে জাকারিয়া মুলতানির আদব করেছিলাম, এই কারণে আল্লাহ আমার সারা জীবনের গুনাহকে মাফ করে দিয়েছেন। এ আজিজান মোহতারাম, এর নাম হচ্ছে আদব। আমার খাজায়ে খাজেগান, রাজা হিন্দুস্তান, সুলতানুল হিন্দ, মাইনুল হকুদ্দিন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি আদব ছিল। তিনার পীর মুর্শিদ হযরতে খাজা ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে তিনি বলেন যে যেই দিন আমার পীর মুর্শিদ খাজা ওসমান হারুনি আলাই রহমার হাতে হাত দিয়ে আমি বায়াত গ্রহণ করলাম, আমি আজকে বায়াত হলাম, আমি মুরিদ হলাম, ওই দিন থেকে আমার পীর মুর্শিদের সঙ্গে এক নয় দুই নয় 20 বছর আমি সফর করেছি এই অবস্থায় যে আমার পীর মুর্শিদের সমস্ত জিনিসপত্রকে আমি মাথার উপরে করে বহে নিয়ে যেতাম। জি, এমন কি বলেন যে পানি গরম করা যে চুলহা, এই চুলহাকে আমি মাথার উপরে উঠিয়ে নিতাম, আর রাত্রিবেলাতে আমার হুজুরের যখন গরম পানির দরকার হতো তো এই চুলহাকে আমি মাথার উপর থেকে নামিয়ে তাতে করে পানি গরম করে আমার প্রিয় মুর্শিদকে দিয়ে দিতাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা ছিল আমার খাজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের পীর মুর্শিদের প্রতি আদব, নিজের পীর মুর্শিদের প্রতি আজকে তেনার এই আদব তিনি প্রকাশ করেছেন। আচ্ছা বলেন তো, এইখানে আমরা অনেক মানুষ আছি, আচ্ছা খাজা পাকের চাইতে বড় ব্যক্তি কেউ এখানে আছে? এই বলেন না জোরে, কেউ নাই। তো খাজা পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পীর মুর্শিদের যদি এতটা আদব করে, এতটা আজকে যদি তিনি আদব করেন, তাহলে বলেন মুসলমান, আমাদের পীর মুর্শিদের আদব করা লাগবে না লাগবে না? একটু জোরে বলেন না, লাগবে। তো জেনে রাখতে হবে যে আদব হচ্ছে ইসলামে এক বিশাল বড় মাকাম, বিশাল বড় জায়গা। এবার আপনাকে বলি, এই যে এই ঘরটা হচ্ছে মসজিদ, মসজিদ কার ঘর বলেন তো? একটু জোরে বলেন না, আল্লাহর ঘর মসজিদ। তো এই যে মসজিদ, মসজিদের আদব আছে না নাই? মসজিদের কত বড় আদব, নাবি আমার বলেন যে মসজিদের মধ্যে জোরে কথা বলা চলে না, মসজিদের মধ্যে জোরে হাঁটা চলে না, মসজিদের মধ্যে ঘুমানো চলে না, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা কহা চলে না, মসজিদের মধ্যে কোন রকমের দুনিয়াবি গল্প করা চলে না। কারণ মসজিদ হচ্ছে আল্লাহর ঘর আর এটা হচ্ছে ইবাদতখানা। সুতরাং এইখানে যতক্ষণ থাকবেন অতক্ষণ পর্যন্ত আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে। নামাজের সময় যদি না হয়, আগে যদি চলে আসেন তো এসে বসে তোবা ইস্তেগফার পড়ুন, আল্লাহ বিল্লাহ করুন, এবং প্রয়োজন যদি পড়ে তো আল্লাহর ওলিদের নবীদের আজকে কিসসা কাহিনী বলা বলি করুন, কিন্তু মসজিদের মধ্যে দুনিয়াবি কোনো কথা বলা যাবে যাবে না। তো আজি যারা মোহতারাম, এই যে খোদার ঘর মসজিদ, এই মসজিদ আপনারা তৈরি করেছেন, তাহলে এই মসজিদের আদব আমাদের একান্ত দরকার নাকি বলছেন? তা আপনাদের নিকটে 2 মিনিটের জন্য আদব আরজ করব যে খোদার ঘর মসজিদের জন্য কারো পকেটে যদি থাকে 100টা টাকা দেন তো, যদি কারো পকেটে থাকে 100টা টাকা একটু চট করে দেন আমার খাজা পাকের মহাব্বতে। 100 টাকা যদি নিজে না পারেন তো ওই সামনে থেকে আপনি দিবেন, এই টাকাটা নিয়ে এসো একজনা, চট করে নিয়ে এসো তো, একটু 100 টাকা করে টাকা দেন তো, যার যার পকেট আছে একটু চট চট করে দেন এই খোদার ঘর মসজিদের জন্য। সুবহানাল্লাহ। এ দেখেন এদিক থেকে মুরসালিম ভাই দিয়েছে 100, এদিক থেকে দিয়েছে 100, আলহামদুলিল্লাহ। একটু চট চট করে 100 টাকা করে টাকা, বেশি চাইনি ভাই, খাজা পাকের মহব্বতে যার পকেটে আছে 100 টাকা করে টাকা, বাকি বলবো না, 100 করে টাকা। আল্লাহ পাক সকলের দানকে কবুল করবে। একটু চট করে দেন, তালবিলিমগুলো একটু দেখো, দেখো যারা পারবে না উঠে এসে একটু দিয়ে পাঠান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। 100 টাকা করে টাকা একটু দেন, এই খোদার ঘর মসজিদের আদব রক্ষা হবে। সুবহানাল্লাহ। একটু চট করে এই নিয়ে এসো, নিয়ে এসো, 100 টাকা করে টাকা যার পকেট আছে একটু দিয়ে যান। এই আল্লাহর ঘর মসজিদ, নবী আমার বলেন যে পৃথিবীর বুকে কোন ব্যক্তি যদি একটা মসজিদ বানানোর কাজে সাহায্য যদি করে, তো আমার নবী বলেন যে আল্লাহ কিয়ামতের ময়দানে তার জন্য জান্নাতে একটা আলিশান ঘর বানিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কেউ না, 100 টাকা করে টাকা পকেটে যার আছে, হ্যাঁ হাইসাটা ধরেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু আপনাদের জন্য দোয়াও করে দিব, একটু চট করে দেন। আলহামদুলিল্লাহ। ব্রাদারান ইসলাম, আজ আপনাদের নিকট আরজ করি 100 টাকা করে টাকা চেয়েছি। গত 10 তারিখের দিন আমি একটা জলসা করতে গিয়েছিলাম আসাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। তো আলহামদুলিল্লাহ আমার জীবনে সবচাইতে বড় প্রোগ্রাম আমি দেখলাম ওটা, কমপক্ষে 1.5 থেকে 2 লক্ষ লোকের সমাগম। জলসাটায় মোটামুটি 25 থেকে 30 লক্ষ টাকা তারা খরচ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আজি যারা মোহতারাম, তো এগুলা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য, নাকি বলছেন? এগুলা হচ্ছে ইসলামের একটা সৌন্দর্য। 100 টাকা করে টাকা যার পকেট আছে একটু চটচট করে দেন। আর আপনাদের নিকট 100 টাকা করে টাকাটা চাইছি এই খোদার ঘর মসজিদের জন্য, যার পকেট আছে একটু দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাক ভালোবাসবে। 100 করে টাকা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, 4 জোনা 400, সুবহানাল্লাহ। আপনি দিলেন 100, আচ্ছা হাজী সাহেব দিয়েছে 100, আলহামদুলিল্লাহ। এদিক থেকে আরেকজন দিয়েছে 100, সুবহানাল্লাহ। একটু দেন, যার পকেট আছে 100 টাকা করে টাকা, সুবহানাল্লাহ। এই দেখেন এদিক থেকে আরেকজনা দিয়েছে। পেছন থেকে আসতে না পারলে তালবিলিমগুলো আছে, তার হাত দিয়ে একটু দিয়ে পাঠান, আল্লাহ পাক ভালোবাসবে। খোদার ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর ঘরকে আমাদের আবাদ করা হচ্ছে আমাদের দায়িত্ব। আজিজার মোহতারাম ব্রাদার বলতেছিলাম, তো যিনারা এখনো যদি দিব মনে করেন, পকেটে যদি থাকে, তো একটু তালবিলিমগুলো আপনার হাত দিয়ে চট করে দিয়ে পাঠান, বা আপনার সামনে যদি কেউ থাকে তার হাত দিয়ে দিয়ে পাঠান, বেশি নয়, 100টা করে টাকা। জেনে রাখবেন যে আল্লাহ আপনার কোন জিনিসটা যে কবুল করে নিবে কেউ বলতে পারবে না। যদি আপনার আজকের 100 টাকা কবুল যদি করে নেয়, তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এটার ওসিলা আপনাকে জান্নাতি বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আজি জানে মহতারাম ব্রাদারান ইসলাম, এই জন্য নবী আমার বললেন আল ইসলামু কুল্লুহু আদাবুন, ইসলাম সম্পূর্ণ মুকাম্মাল, ইসলামটার নামই হচ্ছে আদব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই খোদার ঘর মসজিদ, এই মসজিদের আবাদ আমাকে আপনাকে কিয়ামত পর্যন্ত করতে হবে। মাসালা হলো যে জায়গাতে একবার মসজিদ হয়ে যায়, যে জায়গাতে একবার মসজিদ হয়ে যায় ওই জায়গাটা দ্বিতীয় কোনো কাজ করা চলে না, কিয়ামত পর্যন্ত ওকে মসজিদের নামে রাখতে হবে। কথা বুঝতে পেরেছেন? কিয়ামত পর্যন্ত ওকে মসজিদের নামে রাখতে হবে। তো সুতরাং এই জায়গাতে যখন আল্লাহর ঘর মসজিদ তৈরি হয়ে গিয়েছে, দেখেন পৃথিবীর বুকে হাজারো জায়গা আছে, সব জায়গাতে কিন্তু মসজিদ মাদ্রাসা তৈরি হয়নি এবং সব জায়গাতে মসজিদ মাদ্রাসা হবেও না। একটা কথা আপনাকে বলে দিই, আমার পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা শরীফ গিয়েছিলেন হজ করতে, মক্কা শরীফ হজ করতে গিয়েছিলেন, সুবহানাল্লাহ, এদিক থেকে 10 টাকা দিয়েছে, হজ করতে গিয়েছিলেন। তো হজ করতে যাওয়ার পরে ওই সময়তে সৌদি আরবের বড় বড় আলেম, কারণ গাউস পাক রাদিয়াল্লাহু আনহু শুধু যে একজন পীর ছিলেন বা ওলি ছিলেন তা না, তিনি একজন বিরাট বড় আলেম এবং মুহাক্কিক মুহাদ্দিস ছিলেন। সুবহানাল্লাহ, বিরাট বড় তিনি আলেম ছিলেন। তো সৌদি আরবের আলেম ওলামারা হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আব্দুল কাদের, আমরা শুনেছি তোমার বাড়ি হচ্ছে ইরাক, আর তুমি বিরাট বড় আলেম, একজন বিরাট বড় মুহাদ্দিস মুহাক্কিক মানুষ, তো তোমার নিকটে একটা প্রশ্ন করব। তো বলে কি প্রশ্ন? বলে প্রশ্ন হলো যে রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গোসল দেওয়া হয়েছিল, এই যে গোসলের যে অবশিষ্ট পানি বেঁচে ছিল, এই পানিটা কোন কাজে ব্যবহার করা হয়েছে? সুবহানাল্লাহ বলেন। এই যে নাবিকে গোসল দেওয়া হয়েছিল তো পানি দিয়ে, নাবিকে গোসল দিয়েছিলেন হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু। তো আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নবী আমার বলেছেন, আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর সেই শহরের দরজা হচ্ছে আমার আলী। তো হযরত আলীকে বলা হলো, আলী তোমার এত জ্ঞান কোথা থেকে আসলো? বলে শোনো, যেই দিনকে আমার শাহানশাহে জিবাকার, মদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার, আমার রসুলুল্লাহর শেষ গোসল দিয়েছিলাম। গোসল দেওয়ার পরে নবীজির দিকে তাকিয়ে দেখলাম তো নবীজির চেহারার চোখের পলকের উপরে একটু পানি ছিল, আমি আলী ওই পানিটাকে চুষে পান করে নিয়েছিলাম। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু আনহুকে আজকে সৌদি আরবের আলেম ওলামারা প্রশ্ন করেছিলেন যে হুজুর আপনি বলেন যে নবীজিকে যে গোসল দেওয়া হয়েছিল ওই গোসলের পানি কোথায় গেল? গাউস পাক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আজকে উত্তর দিব না, আগামী কাল দিব। তিনি চিন্তায় পড়ে গেলেন ওই পানি কোথায় রাখা হলো। নির্জন রাত্রিকালে মক্কা ধাত্রীতে আমার পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি গাউসে সামদানি কুতুবে রব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি রাদিয়াল্লাহু আনহু আরাম করতেছেন। তো নির্জন রাত্রিকালে ঘুমের অবস্থায় আমার আনিসে বেকাসা সাগ্গিদে কাউনুমাকা বেচারুকে চারা বেসাহারুকে সাহারা আমার রহমাতুল লিল আলামিন পয়গম্বর আজকে গাউসে পাককে স্বপনের মধ্যে বলতেছে, ও আব্দুল কাদের বলে দাও যে আমার রাসূলুল্লাহর গোসলের শেষ পানিকে আল্লাহ পাক রহমতের পানি হিসাবে আসমানের উপরে উঠিয়ে নিয়েছে, আর ওই পানিটা সারা পৃথিবীতে যেই জায়গাতে মসজিদ ও মাদ্রাসা আছে সেই জায়গাতে বর্ষণ করা হয়। অর্থাৎ নবীজির শেষ গোসলের পানিটা দুনিয়ার কোনো জায়গাতে ফেলে দেওয়া হয়নি, বরং ওই পানিটাকে আল্লাহ আসমানের উপরে উঠিয়ে নিয়েছে। পৃথিবীতে যেই জায়গাতে মসজিদ ও মাদ্রাসা রয়েছে ওই জায়গাতে রহমতের পানি হিসাবে আল্লাহ পানিটাকে বর্ষণ করে থাকেন। এ আজিজানে মোহতারাম, তো এই জন্য বললাম যে মসজিদ মাদ্রাসা সব জায়গাতে হয় না, যেই জায়গাতে হয় ওই জায়গাতে আল্লাহর নবীর শেষ গোসলের পানি আজকে সেই জায়গাতে রহমত ও বরকত হিসাবে বর্ষণ হয়। বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের নিকটে আরজ করব যে মসজিদের আদব করুন, মাদ্রাসার আদব করুন, আলিম ওলামাদের আদব করুন, কারণ ইসলামে আদবের হচ্ছে এক বিরাট মাকাম, এক বিরাট জায়গা। জেনে রাখবেন, এই জন্য বলা হয় যে বেআদব বেনাসিব, বা আদব বানাসিব। যার মধ্যে আদব আছে তার মধ্যে সব আছে, যার মধ্যে আদব নাই তার মধ্যে কিছু নাই। এই জন্য আপনি যখন কথা বলবেন তো আপনার ভাষার মধ্যে নম্রতা, ভদ্রতা, সহিষ্ণুতা জানে এগুলা পাওয়া যায়, যাতে আপনার কথা শুনে বুঝতে পারে ইনি হচ্ছেন একজন ইসলাম ধর্মের মানুষ, একজন মুসলিম সমাজের মানুষ। আপনার ভাষার মধ্যে মিঠাস থাকা চাই, আপনার কথার মধ্যে নম্রতা, ভদ্রতা, শালীনতা থাকা চাই। এইভাবে ব্যবহার করবেন, আচার আচরণ করবেন। আপনি যদি ভালো ব্যবহার করে যেতে পারেন, আদব করে যেতে পারেন, তা আপনি যখন ইন্তেকাল করে যাবেন তো সকলে আপনার সম্পর্কে ভালো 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 কথা বর্ণনা করবে। আর নাবি আমার বলেন যে দুনিয়ার বুক থেকে মানুষ যখন মারা যায়, চলে যখন যায়, তো যদি ভালো ব্যবহার করে যায় তো মানুষ তার সম্পর্কে ভালো ভালো আলোচনা করবে, আর মানুষ তার সম্পর্কে যতদিন ভালো আলোচনা করবে ততদিন ওর কবরে নেকি পৌঁছাতে থাকবে। জি, ধরেন যে আপনি ভালো ব্যবহার করে গিয়েছেন, আপনি মারা গেলেন, তা আমি বলবো যে শ্রীরামপুরের অমুক ব্যক্তি ছিল, খুব ভালো ব্যক্তি ছিল, ভালো আদবদার ব্যক্তি ছিল, তা আমি যে কথাটা আপনার সম্পর্কে বললাম, এই বলার কারণে আল্লাহ আপনার কবরে নেকি পৌঁছে দিবে। আর আপনি যদি আমাকে গালি দিয়ে যান, আপনি যদি আমাকে মেরে যান, আপনি যদি আমাকে উল্টো পাল্টা কথা বলে যান, বেয়াদবি যদি করে যান, তাহলে আপনার সম্পর্কে ভালো কথা মুখ দিয়ে বের হবে? জীবনও বের হবে না। যখনই খারাপ বলবো যে শালা লোকটা খুব খারাপ ছিল, আপনার কবরে তখন গুনাহ পৌঁছাবে, আপনার কবরে আযাব হবে। সুতরাং ভাইয়েরা, আমার হাত জোড় করে বলবো, সবাই সবারই প্রতি আদব রাখবেন, বড়দের প্রতি আদব রাখবেন, ছোটদের প্রতি স্নেহ করবেন, ছোটদেরকে ভালোবাসবেন। ছোটদেরকে ভালোবাসা এটা হচ্ছে আমার নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। নাবির সুন্নাত। নাবি আমার যখনই বাচ্চাদেরকে দেখতেন তো ডাকার পরে নাবি আমার তাদের মাথাতে হাত বুলাতেন। জি, নাবি আমার তাদের মাথাতে হাত বোলাতেন। নাবি আমার রাস্তা দিয়ে চলে যেতেছেন, কয়েকটা বাচ্চা খেলাধুলা করতেছে, তো একজন বাচ্চাকে নাবি আমার ডাকলেন, ডাকার পরে তার মাথাতে ভালো করে হাত বুলিয়ে তার কপালে গালে মুখে চুমা দিয়ে নাবি আমার জিজ্ঞাসা করছেন, বাবু তোমার যে একটা ছোট পাখির বাচ্চা ছিল ওটা কেমন আছে? তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জামানার রহমাতুল্লিল আলামিন, আপনি এত বড় নবী, আর তারপরে আমার মতো একজন বাচ্চা ছেলের কবিতরের পাখির খবরটাও আপনি রেখেছেন।
এই জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ছিল আমার নবীর চরিত্র, এ ছিল নবীর আমার আদব, যে বাচ্চা দেখলে নবী আমার কোলে নিয়ে জড়িয়ে ধরে গালে মুখে নবী আমার চুমা দিতেন। জি, তো এই জন্য আপনাদেরকে বলবো, আদব করুন, স্নেহ করুন, মায়া করুন, ভালোবাসা দেন। দেখবেন ইসলাম খুব সুন্দর ধর্ম। ইসলাম মানে হচ্ছে শান্তি। আপনি ইসলামকে পরিপূর্ণভাবে মেনে যদি চলেন, তো আল্লাহ পাক আপনার জীবনকে একেবারে সাজিয়ে দিবে। যাই হোক, আরজ করব, একে অপরের প্রতি আদব বজায় রাখবেন, ছোটদের প্রতি স্নেহ রাখবেন, ছোটদের প্রতি ভালোবাসা রাখবেন। দেখেন, ভুল সবারই হয়, আমরা মানুষ, আমাদের ভুল হবে, হবে না? ভুল তো আমাদের হবে। যদি ভুল বাইর করতে আরম্ভ করে দেওয়া যায়, তো এমন কোনো ব্যক্তি নাই যে এখানে তার ভুল হয় নাই। সকলের আমাদের কারো না কারো ভুল আছে। তো কারো যদি ভুল যদি হয়, তো মাথায় হাত বুলিয়ে দিবেন যে বাপ কি ভাই কি ভাতিজা কি বেটা, যে এটা তোমার ভুল হচ্ছে, এটা ঠিক করে নাও, নাকি বলছেন? কিন্তু এই ভুলটাকে নিয়ে গালিগালাজ করবেন না, ভুলটাকে নিয়ে কোনো রাগান্বিত হবেন না, ভুলটাকে নিয়ে কোনো রকমের সমালোচনা করবেন না। আরে ভুল হওয়ার পরে ওই ভুলটাকে শুধরে যদি দিতে পারেন, আর আমার কথাতে আপনি শুধরে যদি নিতে পারেন, তা আপনি শুধরানোতে যা নেকি পাবেন, আমি শুধরে দেওয়াতে আমাকেও আল্লাহ ততটাই নেকি দান করে দিবেন। আমি আলেম, আমার ভুল হয় না এটা আমি বলতে পারবো না, আমিও ভুলের ঊর্ধ্বে নয়, আমারও ভুল হয়। আমারও যদি আপনারা ভুল দেখেন, আমাকেও বলবেন যে মুফতি সাহেব, ইমাম সাহেব, মাওলানা সাহেব, এটা আপনার ভুল আছে, আপনি ঠিক করে নেবেন। আলহামদুলিল্লাহ, আমার যদি কেউ ভুল ধরিয়ে দেয়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আনন্দিত হই, আমি খুশি হই যে আমার একটা ভুল ধরিয়ে দিল, এই ভুলটাতে আমি নিজে নিজে শুধরে নিলাম। তো ভাইয়ের আমার, সকলে সকলের সঙ্গে ইত্তেহাদ, মোহাব্বত, ভালোবাসা, সম্পর্ক বজায় রাখবেন। এটাই পৃথিবীর বুক থেকে যাবে, কিছুই যাবে না পৃথিবীর বুক থেকে। এই মহাব্বতটা, এই ভালোবাসাটা দুনিয়ার বুক থেকে যাবে। যাই হোক, ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর একটা কথা বলে দিই, আজকে আসরের